নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি আর আজকে খুব খুশিতেই আছি। তো আমরা যাচ্ছি বন্ধুদের সঙ্গে আজকে চন্দনগর, মানকুন্ডু, সিঙ্গুর, তারপরে আমাদের বাড়ির কাছে। তো এই সব ঠাকুরগুলো আজকে পুরোপুরিভাবে মানে বেরোচ্ছি যেখানে সব ঠাকুর একবারে দেখে তারপর বাড়ি আসবো। আর খুবই সকালবেলা উঠেছিলাম আজকে, কারণ আমাদের মনসা গাছটা অনেক বড় হয়ে গেছিলো। তো ঠাকুরমশাই এসেছিলো, সেই মনসা গাছটাকে বাড়িয়ে দিয়ে গেল। আর আমাকে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই কানেরগুলো না তোমাদের দাদাভাই আমাকে নিজের হাতে তৈরি করে দিয়েছে। তো কানেরগুলো পরে আমার কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশেষে বেরিয়ে এসেছি বাড়ি থেকে। বাড়ি থেকে বেরিয়েছি তখন 9:45 বাজে। তো ওখান থেকে সোজা কিন্তু প্যান্ডেলে যাইনি, গিয়েছিলাম বাপের বাড়ি। তো ওখানে স্বাগত আর মিঠাইকে রেখে দিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ আমাদের বাড়ি থেকে চন্দননগর অনেকটা দূর। তো আমরা সব বাইকে করেই গিয়েছিলাম আর ওদের দুজনকে নিয়ে যাইনি ভিড়ের মধ্যে নয়। তারপরে আবার রাত্রিরের দিকে ঠান্ডা পড়ছে, বাচ্চা নিয়ে আর কখন ফিরবো তার কোনো ঠিক নেই। তো সেই কারণে অত দূরে মিঠাইকে নিয়ে যাইনি। হ্যাঁ, একটা বাইকে চারজনের খুবই অসুবিধা হয়, তো সেই কারণেই দুজনকে নিয়ে যাওয়া হয়নি। আর আমার বাপের বাড়ির কাছেও কিন্তু জগদ্ধাত্রী পুজো হয়, আর ওরা দুজনে ওখানেই আছে। তো ওদের ঘরে রেখে দিয়ে আমি তারপরে বেরিয়েছি। তো আমরা সব বন্ধুরা মিলে একসাথেই গিয়েছিলাম। তারপরে অবশেষে বন্ধুরা পৌঁছে গেছি প্যান্ডেলের মধ্যে। তো চন্দননগরে চলে এসেছি। চন্দননগরে আসতে অনেকটাই টাইম লাগলো, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর। আর আজকে দেখো এত পরিমাণে রোদ্দুর বেরিয়েছে, কী আর বলবো, রোদ্দুরেতে না আর এত কষ্ট হচ্ছে। এটা রাত্রিরে বেরোলে কী হতো, আলোগুলো খুব ভালোভাবে দেখা যেত, কিন্তু এটা দিনের বেলা বলে না আলোগুলো সেইভাবে আমরা দেখতে পাইনি, খালি প্যান্ডেল আর ঠাকুর এগুলোই দেখতে পেয়েছি। আর অনেক বছর পরে আসা হলো, মিঠাই হওয়ার আগে এসেছিলাম চন্দননগরে ঠাকুর দেখতে। তো দু তিনবার এরকম এসেছি, তারপরে আর আসা হয়ে ওঠেনি। তো সকলে মিলে একসাথে মানে জড়ো হতে না ভালো লাগছে। তো আমরা বলেইছিলাম যে সবাই একসাথেই যাব, তাই বেরিয়েছি। তারপরে আমাদের এখানে আবার একটা নিমন্ত্রণ বাড়ি আছে, সেখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, আর তারপরেই সেখান থেকে বাড়ি আসবো। তো দেখা যাক কখন বাড়ি আসা যায়। তো মিঠাই তো ওখানেই রয়ে গেছে দিদুন বাড়িতে, ও খুবই আনন্দ ওখানে, মানে আমাকে আর পেছন ফিরে তাকাতে হয় না যে ওখানে যে রেখে গেলাম দুজনকে না, ওরা খুবই ভালো থাকে মামার বাড়িতে, ওরা থাকতে পছন্দ করে। অনেকে বলে যে বাবা মা যেখানে যাচ্ছে সেখানে যাব চলে যাব, সেটা নয়, ওদের ওখানে একবার নামিয়ে দিলেই ব্যাস, আর কোনো এ নেই, মানে আমাদের প্রতি কোনো এ নেই যে তোমরা যাচ্ছ তারপরে আমি যাব, সেটাতে জন্য ওরা কোনো রকম কিছু বায়নাও করে না, কিছুই নয়। তো নামিয়ে দিয়ে তারপরেই কিন্তু বেরিয়েছি। আর খুব সকাল সকাল উঠেছি। আর কোথাও যে যাওয়া হলে তো বন্ধুরা জানোই ঘুম সেইভাবে হয় না, তো মনে হয় অ্যালার্ম দিয়েই শুয়েছিলাম সকালে, স্বাগত পড়তে গিয়েছিল আর আমি তখনই উঠে পড়লাম। উঠে সমস্ত কাজকর্ম করা, তারপরে আমি রেডি হওয়া, সব কিছু করে তারপর মিঠাই আর তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠলো। উঠে দেখছি আমার সবই হয়ে গেছে, চানও হয়ে গেছে, ঠাকুরমশাই এসে মনসা পাল্টাচ্ছে, তখন তোমার দাদাভাই ঘুম থেকে উঠলো, উঠে আমরা কিন্তু সকলে খেয়ে দেয়েই বেরিয়েছি, কারণ বেরোচ্ছি একটা জায়গায়, না খেয়ে বেরোবো, কোথায় খাবার পাবো জানি বাইরে সব কিছু পাওয়া যায়, কিন্তু তাও তো ঘুগনি মুড়ি খেয়েছিলাম, চার সাথে চা খেয়েছিলাম, খেয়ে আর মিঠাইকে ছাতু খাইয়ে তারপর বেরিয়েছি। মিঠাই স্বাগত তো খাওয়ার চিন্তা নেই, ও মামার বাড়িতে খেয়ে নেবে। তো বন্ধুরা অনেকই গল্প হলো তোমাদের সাথে, আর তোমরা অবশ্যই প্যান্ডেলগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর। এগুলো রাত্রিরে এলে আলো জ্বললে না প্যান্ডেলগুলো খুবই ভালো লাগতো দেখতে। আমরা রাত্রিরে আসিনি একটাই কারণ, রাত্রিরে এলে কিন্তু এখানে তো গাড়ি ঢুকতে দেয় না, তো মোটামুটি 4টের পর থেকে কোনো গাড়ি এখানে এন্ট্রি নেই। তো গাড়ি গ্যারেজে রেখে দিয়ে পুরো এই যে এত ঠাকুর না সব হেঁটে হেঁটে দেখতে হতো। তো আগেও গেছি আমরা সন্ধেবেলা, কিন্তু ওই গাড়ি রেখে দিয়ে না যতগুলো পেরেছি মানে হাঁটা সম্ভব, সব তো দেখা হয়ে ওঠে না, তো হেঁটে হেঁটে যতগুলো সম্ভব দেখে তারপর ট্রেনে করে যাওয়া, ট্রেনের টাইম হয়ে যায়, বাড়ি চলে আসা হয়। তো আজকে আমরা সবাই মিলে যে বেরিয়েছি না, একেবারে ডাইরেক্ট গাড়ি নিয়ে পুরো প্যান্ডেলের সামনে গাড়ি দাঁড় করাচ্ছি। ওই তোমার দাদাভাই হেলমেটটা খুলতে ভুলেই গেছে, হেলমেটটা মাথায় দিয়েই ঢুকে পড়ছে প্যান্ডেলের ভিতরেতে। আর সেই কারণেই আমরা গাড়ি নিয়ে গেছি বলেই দিনের বেলা যাওয়া হয়েছে, আর রাত্রিরে গেলে তো হাঁটতে হতো। তারপরে মিঠাই না রাত্রিরে কারো কাছে থাকে না, ও সেই রাত্রিরে আমাকেই চাই, সেই কারণেই আরও দিনের বেলা গেছি, একটু হাঁটিনি, প্যান্ডেলের সামনে গাড়ি রেখেছি আর তারপরে ঢুকে পড়েছি প্যান্ডেলে ঠাকুর দেখতে। ও সেই কারণে আমাদের হাঁটার কষ্টটা কিছুই হয়নি। তো প্যান্ডেলগুলো এত অপূর্ব সুন্দর করেছে কী আর বলবো, আমি তো নিজের চোখে দেখেও এসেছি, ভিডিও করেছি, লাইভ করেছি।
ফটোও তুলেছি, তো সব কিছুই করেছি। আবার যখন এই ভিডিওগুলো আমি রেডি করছিলাম তখন দেখেছি যেন মনে হচ্ছে এই জায়গায় গেছি আর এত সুন্দর সুন্দর প্যান্ডেল তখন দেখেছি। আবার পরে যখন এখন ভিডিওটা আমি রেডি করছিলাম দেখছি, তখন নিজে যাওয়ার থেকেও বেশি আনন্দ হচ্ছে যে আরও একবার দেখতে পাচ্ছি না। আর তার থেকেও বড় কিছু আনন্দ হচ্ছে যে তোমাদের সাথে সমস্ত ভিডিওগুলো আমি শেয়ার করতে পারছি। আর বন্ধুরা দেখো, এই এত রোদ্দুর আর তার সাথে প্রচণ্ড আজকে গরমও হচ্ছে। শুধু আমরা নয়, প্রচুর মানুষ কিন্তু আমাদের মতোই দিনের বেলা বেরিয়েছে। আর আর অনেকেই ছাতা নিয়ে বেরিয়েছে। আমরা যেখানে ভিড় হচ্ছে না, গাড়িটা দাঁড় করিয়ে রেখে হেঁটে ঢুকছি, সেখানটা মানে অনেক ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের এত কষ্ট হচ্ছে গরমের মধ্যে। আর জল তো মানে কিছু খাবার কিনি আর না কিনি, জলটা কিনে কিনে খেতে খেতেই সময় চলে যাচ্ছে। তো আমরা অনেক সেলফিও তুলেছি, তার সাথে লাইভ করেছি, ভিডিও করেছি, সব কিছু করেছি। আর জগদ্ধাত্রী তো জগদ্ধাত্রী, একেবারে লম্বা চওড়া, কি বড় বড় ঠাকুর, তো খুব ভালো লাগছে দেখতে। ওই যে তোমার দাদাভাই আর আমি, দেখতে পাচ্ছ চোখ মুখ একটু কালো কালো হয়ে গেছে এই রোদের জন্য। তো ওখান থেকে বেরিয়ে এলাম আর একটা প্যান্ডেলে ঢুকেছি। এই প্যান্ডেলটা হচ্ছে পাখার প্যান্ডেল। তো পুরো প্যান্ডেলটাই পাখা দিয়ে বানানো হয়েছে আর ভিতরে অনেক ওই মানে কারুকার্য করা হয়েছে। তো ওর ভিতরে একবার ঢুকে পড়ছি। এবার আমাদের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। আর এখানে ঢুকবো একটা বন্ধুর বাড়িতে, তো বলেছিল যাওয়ার জন্য, তো সেখানে যাওয়া হবে, দেখা যাক কিছু খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু ওখান থেকে বেরিয়ে আসবো। আর বন্ধুরা অনেক ভিডিওই করতে পারিনি, কারণ এত ভিড়ের মধ্যে না সবসময় ভিডিও করা সম্ভব হচ্ছে না। দিনের বেলা যদি এত ভিড় থাকে তাহলে রাত্রিরে যে কী বিশাল ভিড় হবে সে মানে কী বলবো, অসম্ভব ভাবনা যে দিনের বেলা এত ভিড় হলে রাত্রিরে তো আরও ভিড় হবে। তো গিয়েছিলাম বন্ধুর বাড়ি, ওখানে অল্প করে খাওয়া দাওয়া করলাম, করে বেরিয়ে এলাম। তারপরে বেরিয়ে এসে আর এখানে এই প্যান্ডেলটা দেখছি। এবার কিন্তু এখানে মোটামুটি গাড়ি এন্ট্রি আর হবে না, যারা ভিতরে ঢুকে গেছে ঠিক আছে, কিন্তু নতুন করে আর ঘরের ভিতরে মানে ঘরের নয় মানে প্যান্ডেলের সামনে না নতুন করে আর ঢুকতে দেবে না। তো যা ঘোরবার মানে এবারই তাড়াতাড়ি করে ঘুরে নিতে হবে। আমরা ভিতরে ঢুকে পড়েছি, কিন্তু যারা এবার ভিতরে ঢুকছে তাদের ঘরে আর ঢুকতেই দিচ্ছে না, কিন্তু আমরা বেরোতে পারবো। তো মোটামুটিভাবে এখন বাজে 3:30 বাজে। তো ওখান থেকে বেরিয়ে এবার একেবারে চন্দনগর মানকুন্ডু সব দেখা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে 4টে।
থেকে ওই 4টে 10-15 মতো হবে। তো চলে এলাম একদম আমাদের বাড়ির কাছাকাছি জায়গাতেই, এটা হচ্ছে সিঙ্গুর। তো সিঙ্গুরের ঠাকুর দেখতে চলে এলাম। আর এই প্যান্ডেলটাও কিন্তু অসম্ভব সুন্দর করেছে। আর এবার একটু সন্ধে সন্ধে হয়ে আসছে, তো ওই জন্যে প্যান্ডেলের আলোগুলো সব জ্বেলেও দিয়েছে, যে সন্ধে সন্ধে ভাব। তো প্যান্ডেলের ভিতরে ঢুকছি, প্যান্ডেলটা বিশাল বড় করেছে আর চারিদিকে কারুকার্য একেবারে ভর্তি হয়ে রয়েছে। খুব সুন্দর দেখতে লাগছে একটা। সারাদিন যে প্যান্ডেলগুলো দেখেছিলাম না, ওগুলোতে এ ছিল না, লাইট জ্বলছিল না। আর এখানে দেখো পাখির খাঁচা, বিভিন্ন রকমের ডিজাইন সব কিছু দিয়ে প্যান্ডেলটা করেছে। আর আমাদের চোখ মুখের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কারণ গাড়ি অনেকটা পরিমাণে চেপে ফেলেছি। তারপরে এবার একটু সন্ধে সন্ধে হয়ে আসছে, ছোটোবেলা তো 4:30 4:45টার মধ্যেই একেবারে সন্ধে হয়ে যায়, ওই জন্যই আলোটা জ্বেলেছে, ভালো লাগছে। এদিককার জগদ্ধাত্রী ঠাকুরগুলো একটু ছোটো ছোটো। তো বন্ধুরা ওখান থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে সিঙ্গুরে আর একটা ঠাকুর দেখলাম। এখানটা হচ্ছে কি বলবো, ওই প্রজাপতি দেয়া আছে চারিদিকে, আর তারপরে এখানে ফড়িং আছে, টিকটিকি আছে, মাকড়সা আছে, মানে সব রকমের কীট পতঙ্গ দিয়ে প্যান্ডেলটা বানানো হয়েছে। তো আর এনার্জি নেই, ভালো লাগছে না, সবাই একসাথে গেছি বলে না, এবার কেউ তো কাউকে ছেড়ে চলে আসতেও পারছি না, তো সেই কারণে ভালো লাগছে না, মনে হচ্ছে কখন বাড়ি যাব, একটু বসবো। গাড়িতে এত বসে বসে হেঁটে এক জ্বালা, আবার অতক্ষণ বসে থেকে আরেক জ্বালা। তো আমাদের খিদেও পেয়ে গেছে, তো ভাবছি এবার হালকা করে কিছু টিফিন করে নেবো। তো ওখান থেকে বেরিয়ে এলাম, এটা একটা বাড়ির ঠাকুর, তো সেই বাড়ির ভিতরেই ঢুকছি, দেখা যাক। আর এখানটা না এই যে জায়গাগুলো আছে, তোমার দাদাভাই উঁকি মেরে দেখছি, কী জানো তো, এখানে অনেক 4টে 5টা কচ্ছপ আছে, তো সেটাই দেখলো। আর এটা বাড়ির ঠাকুর যেহেতু, ঠাকুরটা একটু অন্যরকমই দেখতে। দেখো ঠাকুরটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তো ওখান থেকে এবার আস্তে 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 বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে আর কয়েকটা ঠাকুর দেখবো, দেখে তারপরে আমি চলে যাব মিঠাই স্বাগতকে আনতে। সারাদিন তো ওরা দুজনে ওখানেই ছিল, এবার যাব ওখানে গিয়ে খানিকক্ষণ বসবো, বসে তারপরে ওদের ঘরে নিয়ে তারপরে বাড়ি আসবো। তো এটা হচ্ছে বাজারের ঠাকুর, সব থেকে বড় ঠাকুর। ওই যে কত বড় ঠাকুর দেখতেই পাচ্ছ। তো ওখানেও একবার গেলাম। তো ওখান থেকে বেরোবার সময় এত ভিড় হয়েছিল যে আর একটা প্যান্ডেল ঢুকে তারপরে আমাদের গেলাম বাপের বাড়িতে। ওখানে একটুখানি আমরা রেস্ট নিয়েছিলাম আধ ঘন্টা মতো। ওখানে রেস্ট নিয়ে তারপরে মিঠাই স্বাগতকে নিয়ে চলে এলাম। এবার এটা হচ্ছে আমাদের বাড়ির কাছে প্যান্ডেল। তো আমরা তো ঘুরেছি সারাদিন, অনেক ঘোরাঘুরি হয়েছে। এবার ওদের ঘরে না একটু ঠাকুর দেখালে সেও তো ওদের মনটা খারাপ হয়ে যাবে, তাই না? বাড়ির কাছেও বেশ 10-12টা মতো ঠাকুর এসেছে, কিন্তু চন্দননগরের মতো অত তো ওরকম না, ওই 10-12টা ঠাকুর ওদের ঘরে দেখাবো, দেখে একটু সেলফি তুলবো, তাহলে ওদেরও মনটা খুব ভালো হবে। তারপরে ভিডিও করলাম। এই জগদ্ধাত্রী ঠাকুরটাও বিশাল বড় হয়েছে। তো মিঠাইকে একটু মানে মোটা জামা পরিয়ে দিয়েছি, টুপি পরিয়ে দিয়েছি, ও এখন ঠাকুরের সামনে আছে। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত।